নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার, স্বাগত।
মাছ টাছ ধরেছি, তা কই মাছ বেশি একটা পাইনি, হাটের থেকে কটা ওলকপি নিয়ে এলাম, তা খাবো বলে মাছ ধরতে গেলাম, তা মাছ তেমন একটা হয়নি, তা যা হয়েছে তরকারি হয়ে যাবেন। তো অন্য কায়দায় আবার অন্যদিন ধরবো কোন, দেখাবো কোন। কই মাছ বেশি করে ধরা তো এক্ষুনি দেখাতে পারছি না, আর জাল দিলি তো পোনা মাছ বাঁধবে, ওই জন্যই জাল দিচ্ছি না। তো এখন ঝুড়ি নিয়ে বেরিয়েছি, সুস্মিতা চান্দান করে রেডি হচ্ছে, আর আমি বাগানের দিকে যাবো, একটু কটা লাল শাক তুলবো। লাল শাক খাবে খাবে করতেছি কদিন ধরে, তা চিংড়ি মাছ ফ্রিজের বের করে ভিজিয়ে দিয়ে আসি, একটু বরফ জমে গেছে তো, তো বরফ ছাড়তে লাগুক, তার শাকগুলো তুলে নিয়ে যাই, নিয়ে সব কাটতে কুটতে বসবো কোন। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। গলাটা ভার ভার ঠেকছে কেন মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগিয়েছে না কি কি জানি, এরকম প্রত্যেকের হচ্ছে, আমার একা না,
এখন তো ঋতু পরিবর্তন।
সব বাড়ি এরকমই হচ্ছে। তো এখন যাই দেখি দুটো লাল শাক তুলি,
চলো।
যাই দেখি লাল শাক তুলি, দুজন তুলতে হবে, ছোট ছোট শাক তো একা তুলে আগুতে পারবো না। এই পেয়ারা কটা বাঁধবো বাঁধবো মনে করি, তো যখন ধারে কাছে আসি তখন মনে হয়, আর কখন পাখিতে খেয়ে যাবেন। এখানে তো টিয়া খুব, মানে যা কিছু ফল পাকড় হয় তা টিয়াই খেয়ে নেয়। তাই জানি যে কুল কটা একটা নেট দিয়ে বাঁধিছি এই গাছটা, ওগুলো বাঁধিনি, এই কুলগুলো তাড়াতাড়ি একটু বড় মতো হয়ে গেছে তাই বাঁধিছি। আর আমার 12 মাসে আম গাছে বইলেই আছে, ওই তো কি সুন্দর বইলেই আছে, থাকবে কেমন তা কি জানি। আর বছর ধরলো, তা একটা আম ছিল এরম বড় হয়ে তারপর পুড়ে গেল। তা কি হয়, গাছটা আস্তে আস্তে বড় হলেই তো হবে, তো এখনো তো বড় হয়নি ঠিকঠাক গাছ, ছোট গাছ তবু বলেই আছে, কলাগাছ চারা তো ওই জন্য দেখাচ্ছেও ভালো, বেশ দেখতেও খুব ভালো লাগছে। দেখেন লাল শাকগুলো তুলি দেখি, দুই লোকে তুলবো। হ্যাঁ হ্যাঁ, যেখানে যা একটু মোটা মোটা আছে তোলো, ওইখানটা তোলা শুরু কর। হ্যাঁ, দুজন মিলে তুললি তাড়াতাড়ি হবে কেন, নাহলে শীতকাল পুড়িয়ে গেল না, এখন দিন হয়ে গিয়ে ছোট আর রাত হয়ে গেছে বড়, তাড়াতাড়ি হয় না। লাল শাকের খুলতে আবার কি সুন্দর শাক উঠে সানচি শাক, একদিন আবার তুলবো, মাঝে মাঝে তুলি সকালবেলা টেলা। তা এখন কদিন বাগানে কাজ করতিস তো, তাই জন্য তো সময় পাইয়ে উঠছি নে। কি সুন্দর শাক উঠেছে সানচি শাক, এও খাতে খুব ভালো লাগে। মাটি ঝেড়ে ঝেড়ে নেও, জল দিচ্ছি অত, আবার জল না দিলি তো আবার শক্ত মতন হয়ে যায়, খোঁচা মতন শক্ত হয়ে যায়। কিসের জায়গা দেওয়ালে আমি ধনের দানা দিলাম, তা বাড়ি পালং শাকে এক্ষুনি ঝাড়াই যাবেন, বড় বড় বাড়িয়ে মানে ঝাড়াই যাবে, কিন্তু এই ধনে পাতা একটা বাড়ি দেখতেছি তাকিয়ে তাকিয়ে দূরে একটা বাড়িয়েছে কেমন, তা বাড়ি আমার শাকগুলো এখন পোকা লাগে, ফাইন চকচকে, আর টানা রোদির জায়গা তো, ওই জন্যই তো আর পোকা লাগে না।
পালং শাক দেখা যাচ্ছে, কিন্তু
ইল খুলতে খুলতে খুব করে করে কটা কুমড়োর দানা দেবো, ওধারে বাগানে বছর কুমড়ো দেবো না, ইল খুলতে দেবো। ওই কুমড়ো শাক খাওয়ার জন্য আমার কুমড়ো হওয়ার দরকার নেই বাবা, ওই সময় কুমড়ো এত কুমড়োর দানা দেই তা কুমড়ো হয় না, বেকার বেকার। তুমি এই ধারটা এই জায়গাটা তোলো, আমি ওই ধারটায় বসি।
মানে এগুলো
লাল শাক খুব কষি, একদম কষি।
লাল শাক তো এইখানে কিছু বড় হয়েছে গো, এইগুলো তুলবো?
যেখানে পারো তোলো।
আচ্ছা, ও পুকুরে মাছ ধরা হলো, মাছ ধরে এসে কিছু কাছাকাছি ছিল করে চান করে উঠলাম। এবার রান্নার দিকে। আজকে ছোটো মাছ কাটার খুব হিড়িক, তো আগে শাকগুলো সবাই মিলে তুলে নিই, তারপরে মাছ কাটাই যাচ্ছে। ওরা ওইদিকে কি শাক তুলছে দেখেন, এইগুলো তো বড় হয়ে যাচ্ছে ঠিক এই জায়গাটা। এইখানে কিন্তু মূলো এইগুলো, আর এই যেগুলো পালং শাক, এই লাল শাক তুলে পরিষ্কার করে দিলে এখানে একদম ভর্তি হয়ে যায়। পালং শাক যখন হবে খেয়ে পারা যাবে না। বাবা ওই পছন্দ করে তাই কি দুই এক শ্বাস খাবে, তারপরে গিয়ে আর যে কোনো জিনিস বাড়ি। চালে ওদিকে লাউ হয়েছিল বুঝলে মা, চালের লাউ কবে পারবা? চিংড়ি মাছ বের করেছে মা?
হ্যাঁ
এই জায়গাটা পরিষ্কার করে দিলাম। এরকম তাড়ি বেঁধে বেঁধে বিক্রি হচ্ছে বাজারে, কত করে নিচ্ছে এখন।
হ্যাঁ, মূলো ফাঁকা করে দাও, মূলোগুলো ফাঁকা করে দাও।
হ্যাঁ, মূলো ফাঁকা করে দিচ্ছি তো এইখান থেকে তুলে। এইটা বেশ বড় হয়েছে, এইগুলো তুলে না নিলে।
শীতের রোদ চান করে উঠে বেশ গায়ে মাখতে ভালো লাগে, আর রান্না বান্না করে রৌদ্র পিঠে দিয়ে বসে খাওয়া সেও কিন্তু খুব ভালো। কিন্তু আমাদের এইখানে আর সেই অপশানটা নেই, সামনে আর জায়গাটা নেই, আগে ছিল বেশ, ওই যে চালা করে রান্না হতো সেইখানটায়। এই যা তুলেছি তো অনেকটা, না তুলতে হবে না, না সবাই মিলে 4-5টা হাত লাগাচ্ছ তখন বেশি হয়ে যাবে কিন্তু। জল দেওয়ার দরকার বুঝলে মা, মানে ওইগুলো সুতো মতন হয়ে যাচ্ছে, যেখানে সেখানে লাল শাক।
দিচ্ছি, যেখানে সেখানে না দিলে খেয়ে পড়তে হবে
বস্তা বড়।
বলো।
এই যে এক গোছ আমি নিয়েছি, বাবাও তো এক গোছ, আর নিতে হবে না মানে বা তাহলে তোমার নীতি লাগো, আমি মাছ বের করে কাটতে বসি।
আর নিতে হবে না, এই তো হয়ে যাবে না।
এই গোছালো গোছ করে রাখলে বাঁচতে সুবিধা, তোমরা এদিক সেদিক করে রাখো।
ও বাচ্চা সব গোড়া কাটছে, গোড়া কাটি না।
লাল শাক তোলা তো চলছে, এখনো তুলবে, আগের দিন কম পড়ে গেল বললাম, আর এই কদিনের মধ্যে আরো তো বড় বড় হয়েছে, তো তুলতে থাকুক। অনেকটা মাছ, মাছ একটা মাছ বড় হলে কাটতে সময় লাগে না, অনেক মাছ, চুনো মাছ, ছোট মাছ, চিংড়ি, আমি এখন সেইগুলো নিয়ে বসি। কিছু তো নিয়ে আসলাম না, একটা কলা পাতা নিলে ভালো হতো, একটা কলা পাতাই কেটে নিই। ওদিকে সোনামার আওয়াজ পাচ্ছি, আর কতক্ষণ ঘুমাবে, হয় এরকম করে কোদাল দিয়ে কেটে নিলাম। ওদিকে ওর বাবা এসছে দেখতে পাচ্ছি, গাড়ি রেখে গাছতলায়। এখন আর গাছতলায় না গেলেও হবে, সেই আগে সেই গরমটা আর এই মুহূর্তে আর সেই গরম অনুভব হবে না।
ছিলাম একটু বিনা পানির দিকে, ওখানে কালকে জল দিয়ে এসেছিলাম, যেখানে ঢালাইটা হয়েছে তো ওখানেও একটু গেছিলাম, দেখলাম যে জল সব বেরিয়ে গেছে। আবার একটু মাটি দিয়ে বাঁধ দিয়ে আবার জল দিয়ে ভর্তি করে এলাম। আর কমলের কিছু মালপত্র ছিল, পূজা সময় যে মালপত্রগুলো আনা হয়েছিল সেগুলো আবার গাড়িতে তুলে দেওয়া হলো, সেগুলো সব গোডাউনে যাচ্ছে, ওর গোডাউনে। সেখানে ছিলাম। বোটটা যেখানে বাঁধা ছিল ওখান থেকে একটু সরিয়ে আরেক জায়গাতে নিয়ে এসে রাখলাম। তো এইসব করে টরে এই ফিরলাম এবার বাড়ির দিকে।
অনেকগুলো শাক তো, তা বসে গেছি দুজনে। তো এখন এই শাক এমনি এখন ভালো, পোকা টোকা লাগেনি, তবু দিক দেখতে হবে, বলার নেই, দুটো একটা যদি লেগে যায়।
আমাকে পোকা লাগিয়ে না আমাদের সাথে
শাকের ব্যাপার, শাক মানেই পোকা লাগার ভয়। বাজারে শাক উঠে দেখতে এলাম, তা পাতা একটা ভালো না, কিন্তু আমাকে শাকে এখনো পোকা লাগেনি।
এই যে এতে চিংড়ি চিংড়ি বের করা হয়েছে, ভিজিয়ে দেওয়া, কিন্তু এর মধ্যে জলে পড়ে গেছে, বাইরের থেকে নিয়ে আসি।
কোন কালার হলো
সোনামা উঠে গেছিল, তাকে খাইয়ে দাইয়ে ওর দাদার কাছে চারিদিকে বালিশ দিয়ে খাটে ওখানে বসে নিয়ে খেলছে। দুই ভাই বোন খেলতে লাগুক, এখানে এনে বসিয়ে দিলেও এদিক ওদিক হাত দেবে, আর চারিদিকে বটি, অসুবিধা হবে। এখন টেনে একটু কাজ করতে হবে। চিংড়ি এই দেখুন কৌটোর মধ্যে বোঝা যাচ্ছিল না, এইগুলো মা বের করে দিয়েছে। এখন এর থেকে বড়গুলো বেছে বেছে কেটে নেবো।
বড় চিংড়ি করে মাছ,
শাকে তো ছোট চিংড়ি দিতে লাগবে। আর এই বালতির মধ্যে আছে যা মাছ, আপনারা ডায়েরির পর্বে দেখেছেন, এর মধ্যে লাটা, কই, তারপর পাঁকাল, কাঁকড়া, পুঁটি, অনেক মাছ, হরেক রকম মাছ আজকে। তো এইগুলো আমার এখন কাটতে হবে, কোনটা আগে ধরবো আর কোনটা পরে করবো মা, কোনটা গো?
এই মাছটা আগে ধর, এই
আর আজকে যে মেন ওলকপি রান্না করবে তার বের করলে না তো?
ওই ওই উঠতে ওই কই মাছ, তোড়া মাছ, উঠতে কটা চাওড়া দিয়ে যাও, ওলকপিও রাখা যাবে না।
না তো সে কই ওলকপি কই?
ওলকপি
এই যে
ওলকপি পরে হচ্ছে বের করে।
লাটা মাছের মাথা ফেলে দিচ্ছে।
ঝপঝপ করে আঁশ তুলতে হবে না, ঝপঝপ করে মাথা কাটিয়ে রেখে দাও, ও ঝড় না দিলে আঁশ উঠে যাবে, দেরি হবে,
না ছাই দেওয়ার পরে আঁশ উঠছে।
ও দেরি হবে ওই একটা করে আঁশ তুলতে। কই মাছগুলো কাটো ঝপঝপ, আর লাটা মাছের মাথা কাটিয়ে মাছ ছেড়ে দাও,
বিরাট সিস্টেম, মাছ শুধু ধরা না, তারপরে কাটা,
তারপরে গিয়ে খাওয়া।
তারপরে। আচ্ছা তাহলে আজকের মেনু কি থাকছে?
লাল শাক আর চিংড়ি, লাটা মাছ ভাজা,
হ্যাঁ আচ্ছা,
ওলকপি আর এই হরজই মাছ।
কই মাছ?
হরজই মাছ
না না, কি কোনো হরজই মাছ না তো,
কেন, তোড়া, চাওড়া, কই, হরজই মাছ,
কইটাকে বলতে হবে আগে।
হরজই মাছ গো।
কই দিয়ে ওলকপি দিয়ে খাবো বলে গেলাম মাছ ধরতে।
বাগানে হলে ভালো করে খাবো,
বাগানে হইলে ভালো করে খাবার, তারে কই মাছ বড় হলাম,
বড় হবে না তবে তেল হবে,
ফুলকপি ওলকপি সবকিছু দিয়ে কই মাছ হবে,
তেল হলে
তেল লাগে শীতকালে।
বড়ি দিয়ে।
এইটাই মেন কথা।
ডাল তোলা হচ্ছে না, ডাল ওদিক ফাটে বাগানে জ্বালাই যাচ্ছে।
ও বা ওই বাড়ির ডাল পেকে যাচ্ছে, গাছ উড়কে নিলেও তো হয়, বাড়ি পুড়ে সবাই মিলে ইয়ে করা যায়।
হুম,
আরে গাছ উড়িয়ে আনা এত দূর।
গাছ উপরে থুতে হবে, ওখানে প্লাস্টিকের উপর কি।
মাছ শাক কাটতে বাছতে যা সময় গেল, এখন আর মুহূর্তে দেরি হচ্ছে না।
হাটের ওলকপি খালি লাগি
নুন হলুদ সব মাখিয়ে নেবো। হ্যাঁ, ওলকপি কতটা আমার
দেখি 500
এখন কত চলছে বাজার?
60 টাকা করে এইগুলো
তার মানে তো অনেক দাম।
অনেক দাম না, ওই জন্য 500 নিছি। এখন এখন হচ্ছে কি দাম বেশি কম করে খেতে।
দেখ আলু কেটে মাথা পাকতে ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনামা থাকতে লাগবে, ঠাম্মা নিচ্ছে।
হ্যাঁ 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 আমার হয়ে গিয়ে, আমার হয়ে এই তো
কড়াইয়ে তেল দিয়েছি, এবার মাছগুলো সব ভাজবো। সব দেবো না, একবারে অর্ধেকটা দেবো।
ওলকপি গুলো কাটিয়ে নিচ্ছি। আবার এই কটা উচ্ছে খাওয়ার বায়না হলো, তা আলু দিয়ে
তা ভালো হবে না, পুঁটি মাছ দিয়ে উচ্ছে ঝোল।
ও পুঁটি মাছ লাটা মাছ উচ্ছে দিয়ে করে
না না, লাটা মাছগুলো ভাজা খাবো, আগের দিন যা ভালো লাগলো। ও আর কিছু দেবো না, পুঁটি মাছ কটাই উচ্ছেই দেবো।
ভালো লেগেছে। এখন বেশি ঝোল করবে না, বেশি ঝোল করবে না, উচ্ছে ঝোল করবা কিন্তু সেই ঝোলটা যেন একবারে এক গাদা হয় না।
কোনটা? রসুনগুলো থেতো করে নেবো এই ফাঁকে।
এই এ বোন হে
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে ওই তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা দেবো। শাক ভাজাটা আগে চাপাবো, পেঁয়াজ কুচি, একটু রসুন থেতো করা, চিংড়িটা দেবো। চিংড়ির মধ্যে হলুদ গুঁড়ো, একটু লবণ। ঝটপট রান্না করতে হবে। মা ওদিকে সোনামাকে নিয়ে রেখেছে, রাস্তার দিকে নিয়ে গেছে, তো খাইয়ে দাইয়ে দিয়েছি একদম। এই ফাঁকে আমার ঝটপট করতে হবে। আজকে শাকের পরিমাণ একদম ঠিকঠাক আছে, চিংড়িও অনেকটা। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিয়েছি। আর এদিকে শাকটা অনেকটা অনেকটা বলছিলাম কমে গেছে, একদম একটুখানি হয়ে গেছে। তো যাক, আর এদিকে কড়াই বসিয়ে তেল দিয়েছি, আর তেলের মধ্যে একটু গোটা জিরে দেব, উচ্ছে আর আলুটা দেবো, হলুদ গুঁড়ো, লবণ। এটার মধ্যে বেশি কিছু দেওয়া লাগবে না, এটা পুঁটি মাছ দিয়ে ঝোল হবে। এই যে আমি মাছ বেছে নিয়েছি, একদিকে পুঁটি, একদিকে ছোট লাটা, আর একদিকে খলসে আছে, কাঁকড়া আছে, কই আছে, তোড়া আছে, সব আছে। এদিকে উচ্ছে আলুতে জল দিয়েছি, আর একটু পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়ে লাটা মাছগুলো দিয়েছি। আগের দিনের মতো করে একদম ভেজে নিয়েছি, এটা নামিয়ে নেব। এবার ওলকপির তরকারিটা চাপাতে পারলে হবে। তেল দিয়েছি, একটু 5 ফোড়ন তেলে পেঁয়াজ কুচিটা দেবো, থেঁতো করা রসুন, এবারে এর মধ্যে চিংড়িটা দেবো, কয়েকটা বড় চাওড়া চিংড়ি। এদিকে মাছ কম তো ওই জন্য একটু চিংড়ি দিই। লবণ, হলুদ গুঁড়ো ভেজে নিলাম। এবার এর মধ্যে ওলকপি আলু দেবো, এতে কাঁচা লঙ্কা কাটা আছে। এবারে ওলকপির পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো। এবছর প্রথম ওলকপি খাওয়া হচ্ছে। এদিকে উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, পুঁটি মাছ দেবো, একটু জিরে গুঁড়ো দেবো। ফুটে গেলে উচ্ছে দিয়ে পুঁটি মাছের ঝোল রেডি। আর এদিকে এটা ভেজে জল ঢেলে দেবো, দিয়েই ভাত বাড়বো। হতে থাকবে ততক্ষণে এই আইটেমগুলো দিয়ে সব খেতে থাকবে।
চল ভাত খাই দেখতে, ভাত খাই দেখতে মা, চলো যাই ভাত খেয়ে নেই। মুরগি ডিম ডিম, চলো ভাত খেয়ে আসি, চলো। বলে বাবালে, এবার বালি যাবো, হ্যাঁ বালি যাবো, ভালো করে দেখতে। চলো আমরা ভাত খেয়ে নিই, ভাত খাতে ডাকতেছি, আমরা ভাত খেয়ে নিই। বুনির নিয়ে নদীর ধারে বসে বসে দেখতেলাম, জাহাজ যাচ্ছে, বোট যাচ্ছে, কত কি যাচ্ছে, বোন ছাগল ভেড়া সব দেখতেছে, ও খুব মজা করতেছে, ওইসব দেখলে ওর খুব মজা হয়। বাহ, তাই না? রে ঘুমায় সোনা ঘুমায় আয় রে।
সবার ভাত বেড়ে ফেলেছি, এখন মাছ ভাজা টাজা সব এক এক করে পাতে সাইডে দিয়ে দিই। ও হুম হুম এসে দোলনায় শুরু।
ঘুম পড়, ঘুম পড়লে তুমি ঘুম পড়।
এই সত্যি প্রথম পাতে তো উচ্ছের ঝোল বা।
হুম।
বসো, বাটিতে দিয়ে দেবো
যা দেখে।
পুঁটি মাছ। ও মা আসো মা,
হ্যাঁ যাচ্ছি এদিকে, ওর ঘুম আসছে কেন নামে
আমি যাচ্ছি, তুমি আসো।
আসলেন তো বুঝছে নিছো?
হ্যাঁ হ্যাঁ উচ্ছে মাছ দিছি আমি, এসে বলতে আমি দিছি। এইবার এদিকে তরকারিটা দেখি কি অবস্থা।
ফুলকপিতে পাতলা করে দিয়েছে, একদম সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ও বিদেশি কপি বলে
ওই সেদিকে কথা বলছে।
গান হচ্ছে না।
মাছগুলো সব দিয়ে দিলাম। এবার একটু জিরে গুঁড়ো দেবো।
গান ধরেছে।
নিয়েছো উচ্ছে তুমি বেছে নিজের মতন করে, না দেবো?
নিয়েছে, আমি নিয়েছি।
বুঝছো?
হুম, দিলি বেশি হলে দেবা, কেউ যদি না খায়।
না না, তোমার একা উপকার হলে আমরা কি করব?
না না, কেউ যদি না খায়।
না না, আমাকে এখন দরকার উপকারের।
হুম,
তরকারিটা এবার ঢেলে নেবো, হয়ে গেছে।
উপকারটা আর বুঝিনি, আমার ভালো লাগে তাই খাই। এত আইটেম হলে খেয়ে শেষ করা যায় না।
আইটেম বেশি হয়ে গেল
শুক্তো, মাছ ভাজা, ডাল শাক, ওলকপি, তাহলে হতে হতে চারিখানে।
হয়ে গেছে।
এই গান করতে হচ্ছে এই তো এই তো।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আর শাকটা হেব্বি,
তো আমার ভাত খাওয়াই গেল।
শাক দিয়ে আমারও খাওয়াই যাচ্ছে। আমার সোনা একটু কাজে ব্যস্ত ছিল, একটু লেট হয়ে গেছে, তাই তো।
বাবু কোন থালায় ভাত খাচ্ছে সেটা দেখো।
গুণ থালা তা ভালো,
হলুদ থালায়। কালকে রাত্রির থেকে ওইটা নিয়েছে।
আমি একদিন খাবো, আমার খুব ইচ্ছা।
খাবা?
বোনের থালা খাবো একদিন। আমার সোনা মাছ ভাজাটা বল ভালো খাচ্ছে, সেটা কেউ খেয়াল করছে না। মাছ ভাজাটা হেভি খাচ্ছে।
দারুণ লেগেছে তোমার ভাজা। শাক ভাজার সঙ্গে খাচ্ছি মাছ ভাজা।
ইচ্ছা তো আমি দেখতে পাচ্ছি। শাক ভাজার সঙ্গে মাছ ভাজা খাচ্ছ, আমি তো দেখতে পাচ্ছি। তোমাকে ওলকপি দেবো? হুম,
গল্প করে দা খাওয়া হয়ে গেল।
কি করবা, এত আইটেম হলে খেয়ে শেষ করা যায় না।
10 টাকা দিয়ে না দাও।
বাহ, গরম হাতে লাগলো। লাটা মাছ ভাজা তার একবার সুস্মিতা হয়ে গেছে। লাটা মাছ কিন্তু আর একটাও ছাড়বে না, ঘন ঘন খাবে।
তোমার বোনও তাড়াতাড়ি কিন্তু আজকে খাচ্ছে না, ঘুমিয়ে যাচ্ছে।
না, আমার ঘুমাতে হয়ে যাবে না এক্ষুনি। দুটো কাঁসার থালা, তা কেউ ভাত খাওয়ার লোক না, আমরা দুজন খাই। তাও মাঝে মাঝে আবার এই থালায় খাই, আবার ফের একটা। এবার বাবু খাচ্ছে। তো ঠাকুরদা খুব মনোযোগ সহকারে মাছ ভাজাটা খাচ্ছে।
কেন?
হ্যাঁ, ভালো লেগে। তাছাড়া তো ঠাকুরদের এখন খাইতে একটু দেরি হয়,
কেন?
আটখানা দাঁত তোলা হয়ে গেছে, ভালো চাপতাম না।
আর
দেখ মুখের দিকে তাকিয়ে। আমার তো দেখি কষ্ট হয় যে কোনো জিনিস একটু স্বাদ করে চাবিয়ে খাবে, সে আর খাতে পারতে না।
আর
আমারও ওই দিন আসতে, কি করবো, কিচ্ছু করার নেই।
আর খানা তাড়াতাড়ি
হ্যাঁ, মাড়িতে দাঁত তো অনেক উঠে গেছে, ও কোনো জিনিস তো তোর ঠাকুর এখন ভালো করে চাবিয়ে খেতাম না।
আর।
খাবো কখন এত এত তরকারি, এই ওলকপির তরকারি খাইতে হবেন গিয়ে রাত্রি, তাছাড়া আর উপায় নেই। কেননা এখন তো লাল শাক দিয়ে আর মাছ ভাজাতে খাওয়া হয়ে যায়। তবে নতুন ওলকপি বিদেশি হলেও অনেকদিন পরে, এক বছর পরে ওলকপি খাওয়া হচ্ছে, হেব্বি স্বাদ লেগে জ্যান্ত মাছ পুড়িয়াম না, ওই জন্যই তো হেব্বি স্বাদ।
ভালো লাগে।
তোমার তোড়া মাছ দরকার, ও তো পড়িনি, পুরোটা ঢেলে দেখো তো। আমি এখনো তরকারি হলে পাবো।
দরকার নেই।
হুম হুম, আমাকে যতটা পাইছি ঠিক আছে, সন্তুষ্ট। আর অনেক আইটেম তো, খাতে খাতে তো দেরি হয়ে যাচ্ছে। তা আমরা এই খাচ্ছি তিন ভাই বোনই, আর এবার বাবা মা খাবে, আরো কজন আছে সবাই খাবে। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।